হ্যালো বন্ধুরা, Aayan Bangla ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি আপনার রেশন কার্ডে যদি লেখা আসছে ডেমো অথেন্টিকেশন বা ই কেওয়াইসি, তো এই সমস্যাটা কী করে আপনি বাড়িতে বসে সমাধান করবেন তাই নিয়ে আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো প্রথমত যাদের লেখা আসছে ডেমো অথেন্টিকেশন বা ই কেওয়াইসি, এটা তারা রেশন ডিলারের কাছে গিয়েও সলভ করতে পারেন, সেখানে ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু এটা অনেকটা সলভ হয়ে যাবে। আবার আপনার বাড়িতে বসেও করতে পারেন। তো বাড়িতে বসে কী করে করবেন সেটা আমি দেখাবো। তো ফার্স্ট আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একটা রেশন কার্ড যেখানে লেখা আসছে দেখুন ডেমো অথেন্টিকেশন। তো ডেমো অথেন্টিকেশন যদি এভাবে লেখা আসছে আপনাদের রেশন কার্ডে, তো এটাকে আমরা আজকে অনলাইনের মাধ্যমে করে দেখাবো। তো যখন আপনি লিঙ্কের অপশানও যাবেন সেখানেও কিন্তু লেখা আসবে ডেমো অথেন্টিকেশন, এরপর লেখা থাকবে ই কেওয়াইসি। তো আমরা সেই লিঙ্কের অপশানে গিয়ে একটা দেখিয়ে দিচ্ছি রেশন কার্ড যেখানে লেখা আসছে ডেমো অথেন্টিকেশন বা ই কেওয়াইসি। দেখুন লেখা আছে আধার লিঙ্কড ডেমো অথেন্টিকেশন, তারপর ব্র্যাকেট ক্লোজের পর লেখা আছে ই কেওয়াইসি। তো এটা সেম প্রবলেম, আপনি যখনই একটা এবার কাজ করে দেবেন দুটো কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো প্রথমত আপনাদের যেটা করতে হবে এটা সলভ করার জন্য আপনাদের অবশ্যই আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। যদি ফোন নাম্বার লিঙ্ক থাকে তাহলে এই সমস্যাটা কিন্তু আপনি বাড়িতে বসে সলভ করতে পারবেন। তো ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, গুগলে আসতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে Aadhaar card link ration card. এই অপশান সার্চ করার ফার্স্ট যে অপশানটা হবে link Aadhaar with ration card, এটা ক্লিক করতে হবে অপশানে। এটা ক্লিক করার পর এখানে আপনার রেশন কার্ডের নাম্বার দিয়ে সার্চ অপশানে ক্লিক করে নিতে হবে। তো আমি সিম্পলি একটা রেশন কার্ডের নাম্বার এবং সার্চ অপশানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। আমি সার্চ অপশানে যখনই ক্লিক করবেন আপনার রেশন কার্ডটা খুলে যাবে এবং পাশে লেখা থাকবে, দেখুন লেখা আছে ডেমো অথেন্টিকেশন এবং ই কেওয়াইসি। এইভাবে যদি লেখা থাকে, তারপর নিচে দেখতে পাবেন দুটো বক্স খুলে যাচ্ছে, লিঙ্ক আধার অ্যান্ড মোবাইল এবং আপডেট মোবাইল নাম্বার। দেখুন দুটো খুঁজে, তার মধ্যে প্রথম অপশানটা ক্লিক করতে হবে আপনাকে। প্রথম অপশানে ক্লিক করে আপনার রেশন আধার কার্ডের নাম্বার দিয়ে দিতে হবে এবং চেক বক্সে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিতে হবে। তো আমি সিম্পলি আধার কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি এবং চেক বক্সে ক্লিক করে ওটিপিতে ক্লিক করে এখানে আমার মোবাইলে রেজিস্টার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, অর্থাৎ যে নাম্বারটা আমার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই নাম্বারে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা সাবমিট করলেই আমার কিন্তু ফটোটা শো করবে, দেখতে পাচ্ছেন। সেই ফটোটা শো করলে ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানে কিন্তু আমি ক্লিক করে নেব। ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানে যখনই ক্লিক করব আমার কিন্তু ফোন নাম্বার লিঙ্ক করতে বলবে, যদি লিঙ্ক নাই, আর যদি লিঙ্ক আছে তো বলবে লিঙ্ক চেঞ্জ করতে পারেন আপনি। তো আমার অলরেডি লিঙ্ক করা আছে, আমি চেঞ্জ করবো না। এতটুকু করলেই আপনার কিন্তু যে ডেমো অথেন্টিকেশানটা সেটা সলভ হয়ে যাবে।